আগামী ১৯ সেপ্টেম্বর থেকে শুরু হবে ১৩তম ত্রিপুরা বিধানসভার অষ্টম অধিবেশন, চলবে ২৩ সেপ্টেম্বর পর্যন্ত। সোমবার বিধানসভার কনফারেন্স হলে ডেপুটি স্পিকার রামপ্রসাদ পালের সভাপতিত্বে অনুষ্ঠিত বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে চূড়ান্ত হয় অধিবেশনের কর্মসূচি। স্পিকারের অসুস্থতার কারণে এবারের অধিবেশনের সভাপতিত্ব করবেন ডেপুটি স্পিকার রামপ্রসাদ পাল। সোমবার আয়োজিত বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস, তিপ্রামথা সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। তবে বিরোধী দল নেতা জিতেন্দ্র চৌধুরী অনুপস্থিত থাকায় উপস্থিত ছিলেন সিপিআইএম এর অন্য একজন প্রতিনিধি। আসন্ন দুর্গাপূজা উৎসবকে মাথায় রেখে সংক্ষিপ্ত করা হয়েছে এবারের অধিবেশন। পাশাপাশি ২২শে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য সফরের কারণে ওই দিনে বসবে না কোনো অধিবেশন। ফলে সেই দিনের কার্যসূচি এগিয়ে নিয়ে যাওয়া হবে ২৩শে সেপ্টেম্বর পর্যন্ত। অধিবেশনের প্রথম দিনে প্রশ্নোত্তর পর্বের পর ৪টি গুরুত্বপূর্ণ বিল পেশ করবে সরকার। সেগুলি হল ত্রিপুরা রাজ্য পণ্য ও পরিষেবা কর বিল, ত্রিপুরা জনবিশ্বাস সংশোধনী বিধান বিল, কারখানা দ্বিতীয় সংশোধনী ২০২৫ বিল, ত্রিপুরা দোকান ও স্থাপনা সপ্তম সংশোধনী বিল। ব্যক্তিগত সদস্যদের প্রস্তাব উদ্বোধনী দিনে ব্যালটে প্রস্তাব উত্থাপন করবেন নির্বাচিত ব্যক্তিগত সদস্যরা। এদের মধ্যে রয়েছেন বিধায়ক দীপক মজুমদার, বিধায়ক রামপদ জমাতিয়া এবং একজন সিপিআইএম প্রতিনিধি। অধিবেশনের শেষ দিনে অনুষ্ঠিত হবে নতুন প্রবর্তিত আইন নিয়ে আলোচনা ও আরেক দফা প্রশ্নোত্তর পর্ব। Bureau report, News Now.